ওং শ্রী গণেশায় নমঃ বা ওং গাং গণেশায় নমঃ। এই মন্ত্রেই সব দেবতার আগে Ganesh এর পুজো করা হয়। গণ বলতে মূলত শিব মহাদেবের অনুচর প্রমথদের বোঝানো হয়, আর Ganesh হলেন তিনি যিনি এই প্রমথ বর্গের মধ্যে মুখ্য প্রমথগণের অধিপতি, অধীশ্বর। সেক্ষেত্রে গোড়াতেই জানিয়ে রাখা ভালো যে শিব পার্বতীর যে গজানন পুত্র, যাকে আমরা সমস্ত দেবতাদের মধ্যে অগ্র পূজার অধিকারী বিঘ্নেশ্বর Ganesh নামে চিনি, তার জন্মকালীন নাম কিন্তু Ganesh ছিল না। Ganesh নাম এবং সমতুল্য মর্যাদা সমস্ত কিছুই তিনি পরে লাভ করেছিলেন। মাতা পার্বতীর ইচ্ছা অনুযায়ী দেবতারা Ganesh কে দেবতাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং অগ্র পূজার অধিকারী বলে ঘোষণা করেছিলেন। মহাদেবও সেইটা মেনে নিয়েছিলেন এবং মহাদেবও ঘোষণা করেছিলেন যে শিবের যারা অনুচর বা গণ, তাদের অধিপতিও এখন থেকে পার্বতী পুত্রই। অবশ্য গণের অধিপতি হিসেবেই তিনি প্রসিদ্ধ হলেন Ganesh নামে। এছাড়াও শিব তাকে বর দিয়েছিলেন, তুমি আজ থেকে বিঘ্নহর্তা নামেও প্রসিদ্ধ হবে। সমস্ত দেবতাদের আসরে, উপহারে, পূজা বদনায় কৈলাসে একরকম উৎসবের বাতাবরণ তৈরি হয়েছিল সেই দিন। আর সেই দিন থেকেই অগ্রপূজার অধিকারী রূপে অধিষ্ঠিত হয়েছিলেন শিব পার্বতীর পুত্র বিঘ্নহর্তা গজানন Ganesh. বরাহ পুরাণ থেকে জানতে পারা যায়, একসময় সমস্ত জগৎ থেকে যাতে অন্যান্য পাপ, বিঘ্ন ইত্যাদি দেবতারা ভগবান শিবের শরণাপন্ন হলেন। ভগবান শিব তাদের অনুরোধ শুনে চিন্তা করতে লাগলেন। এই সময়ে উমা পার্বতীর মুখমণ্ডলে মহাদেব নির্দেশ নয়নে উমাকে নিরীক্ষণ করতে লাগলেন। এক দৃষ্টিতে তার মুখের দিকে তাকিয়ে দেখতে দেখতে শিব ভাবলেন, পঞ্চ, অগ্নি, বায়ু সব কিছুরই মূর্তি তার মধ্যে দেখা যাচ্ছে, কিন্তু আকাশ বা বোমের কোনো আকার নেই কেন? হঠাৎই এমন ভাবনা মাথায় আসাতে চিন্তায় মহাদেব আপন মনে হেসে উঠলেন। সেই হাসি থেকেই এক অপূর্ব সুন্দর তেজস্বী বালকের জন্ম হল। বালকের রূপে সকলেই মুগ্ধ হল। পার্বতীও তার দিকে এক দৃষ্টে চেয়ে রইলেন। সেই বালকের দিকে তাকাতে দেখে শিব বলেন, তার ধারণা হলো বালকের রূপ পার্বতীর চিত্ত চাঞ্চল্যের কারণ হয়ে উঠেছে। ক্রুদ্ধ হয়ে তিনি সেই বালককে অভিশাপ দিলেন, তুমি আজ থেকে গজনু হও, তোমার উদর লম্বিত হোক। মহাদেবের ক্রোধকম্পিত দেহ থেকে সেই সময় অসংখ্য গজমুখ অস্ত্রধারী বিনায়কের উৎপত্তি হল।
বোধ শান্ত হবার পর ভগবান শিব ভাবতে লাগলেন, এই বিপুল সংখ্যক বিনায়ক সৃষ্টির কোনো কাজে আসবে? তারপর সাগ্রহে সেই পূর্বে সৃষ্ট বালককে তিনি নিজের পুত্র বলে গ্রহণ করলেন এবং তাকে এই সমস্ত বিঘ্ননাশক বিনায়কদের অধিপতি পদে প্রতিষ্ঠিত করলেন। সমস্ত জগতের পাপ বিঘ্ন অন্যায় দূর করার দায়িত্ব তার উপর ন্যস্ত করলেন। দেবতারা শিবের পুত্র বিঘ্নেশ্বর Ganesh নামে প্রসিদ্ধিত হলেন। ওম শ্রী গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ। এই মন্ত্রেই সব দেবতার আগে Ganesh এর পুজো করা হয়। অন্যান্য দেব দেবীর পুজোর আগে বিধিমতে পূজিত হন বিনায়ক। শিব পুরাণের প্রাপ্ত কাহিনী অনুসারে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্থী তিথিতে Ganesh এর জন্ম। Ganesh এর কৃপা দৃষ্টি লাভের জন্য শিব পুরাণেই প্রতি বছর এই চতুর্থীতে ব্রত ব্রত পালন করা হয়ে থাকে এবং তাই করে আসা হচ্ছে। বৈদিক জ্যোতিষীতে শ্রী Ganesh এর স্থান এবং সবকিছু নিয়ে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। জুড়ে থাকুন।